আমরা শিখব একটি ফাইল কিভাবে ওপেন করতে হয়, copy paste কিভাবে করে এবং মাউস ও কিবোর্ডের মাধ্যমে কিভাবে কপি করা যায়, কপি এবং পেস্ট করা যায়। তো প্রথমত আমরা একটি ফাইল ওপেন করি, রাইট বাটন মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ, নিউ থেকে নিউ ফোল্ডার, ফোল্ডার থেকে এখান থেকে একটি নাম দিলাম, নাম দিই IT, keyboard থেকে ইন্টার, ওকে, এটা হয়ে গেল। এখানে ডবল ক্লিক করে ভিতরে ঢুকলাম, ঢোকার পর এখানে দেখা যাচ্ছে একটি ফাঁকা জায়গা। এখানে রাইট বাটন ক্লিক করে আমরা বিভিন্ন ডকুমেন্ট নিতে পারি, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং এক্সেল। এক্সেল নিলাম। এখান থেকে আমরা যে এটা নিলাম, এখন আমরা এখান থেকে শিখব যে copy paste করে, যেমন এখান থেকে একটি ফাইল আমি কপি করি, ডেস্কটপের বাইরে একটি ফাইল আছে, একে আমি কপি করলাম, রাইট বাটন ক্লিক করে কপি, এখান দিয়ে কপি করা আছে বা কাট করা আছে, যে কোনো আপনি একটা করতে পারেন। তবে আমি কপি করব, কপি করে এখানে পেস্ট করব, মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট, এখানে পেস্ট করে দিলে এখানে পেস্ট হয়ে গেল একটা। আর কিবোর্ডের মাধ্যমে আমরা করতে পারি, এখানে যে কোনো একটা ফাইলকে আমরা যে নিতে চাই এটা ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল সি আর ফাইলের ভিতরে কন্ট্রোল ভি। এখন আমরা আছি ডিলিট করব কিভাবে, অল মার্ক করে অল মাউস দিয়ে ড্রাগ করে সিলেক্ট করে এখানে ডিলিট আছে, এখান থেকে ডিলিট করতে পারবে, কিবোর্ড থেকে ডিলিট অপশনে ডিলিট করতে পারি। তো আমরা ডিলিট অপশনে ক্লিক করব, ডিলিট হয়ে গেল। আবার বের হয়ে আসলাম, এটাকে ডিলিট করা যায়, রাইট বাটন ক্লিক করলে ডিলিট অপশন আসবে, এখান থেকে ডিলিট করতে পারবো কিবোর্ড থেকে। ব্যাস এনাফ।